অনেকেই আমাকে বলে বা আমার থেকে হচ্ছে পরামর্শ চায় যে কীভাবে তারা শুকাবে, মানে হচ্ছে তাদের ওজন বেশি, কীভাবে ওজন কমবে অ্যান্ড কী ওষুধ খেলে হচ্ছে ওজন কমাতে পারবে। আমি একটা সহজ বুদ্ধি দেই ওজন কমানোর জন্য। সর্বপ্রথম হচ্ছে আপনি মাইন্ড সেট আপ করেন যে হচ্ছে আপনি ওজন কমাতে চান অথবা যারা ওজন বাড়াতে চান, আপনি সর্বপ্রথম মাইন্ড সেট আপ করেন যে আপনার ওজন বাড়ানোর দরকার বা ওজন কমানো দরকার। দেন হচ্ছে আপনি একটা রাস্তা ফলো করবেন। অ্যান্ড কোনো ওষুধ খেয়ে ওজন বাড়ে না বা হচ্ছে কমে না। অ্যান্ড যারা এইসব ওষুধ বিক্রি করে, বা আমি আসলে এগুলো বিশ্বাস করি না যে কোনো একটা ওষুধ খেলেই আপনার ওজন বেড়ে যাবে। অ্যান্ড ওজন বাড়বে, কিছুদিন পরে দেখবেন হচ্ছে আপনার লিভার, কিডনি এগুলো হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে। তখন কি করবেন? তখন আবার ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করবেন, অসুস্থ হয়ে যাবেন। সেই জন্য হচ্ছে আপনি আগে মাইন্ড সেট আপ করেন যে হচ্ছে আপনার ওজন বাড়ানো দরকার বা হচ্ছে আপনার ওজন কমানো দরকার। দেন হচ্ছে আপনি ওই অনুযায়ী চলুন। যাদের ওজন কমানো দরকার, আমি কয়েকজনকে একটা রুটিন করে দিয়েছি। আমি জানি যে হচ্ছে মানুষ আসলে এগুলো মেনটেন করে না বা হচ্ছে কীভাবে কী করতে হবে, আমি রুটিন করে দিয়েছি, বাট আমি জানি এগুলো কেউ মেনটেন করে না। যদি মেনটেন করতো আমি একদম মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এক মাসের মধ্যে আপনার কয়েক কেজি ওজন কমে যাবে। আপনি জাস্ট কিছু এক্সারসাইজ আছে ওইগুলো ফলো করবেন, খাবার দাবারের একটা রুলস আছে ওইটা মেনটেন করবেন। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে আপনাকে বলবো যে এক মাসেই আপনার কয়েক কেজি ওজন কমে যাবে। অ্যান্ড সেমভাবে আপনি কিছু রুলস আছে ওইগুলা মেনটেন করে যদি চলেন, এক মাসের মধ্যে হচ্ছে আপনার ওজন বাড়বে, কয়েক কেজি ওজন বাড়বে যদি আপনি ওই রুটিন অনুযায়ী বা ওইভাবে আপনি চলতে পারেন। কিন্তু আসলে এগুলা বলে লাভ হয় না, মানুষ এগুলো ফলো করে না। তারা শুধু চায় যে ওষুধ দাও, ওষুধ দাও, কোন ওষুধটা খাইলে আমি মোটা হবো, কোন ওষুধটা খাইলে হচ্ছে আমি শুকাই যাব। আসলে এগুলা হয় না। আমি ডাক্তার হয়েছি দেখেই যে আমি যেই ভিটামিনের ওষুধ যা জানি যা পারি সব হচ্ছে আপনাকে লিখে দেবো, ব্যাপারটা এমন না। আমার কাছে যারা পরামর্শ নিতে আসে আমি সবাইকে খুব কম ওষুধ প্রেসক্রাইব করি, মানে হচ্ছে যেইগুলো একদম না খেলে হবে না শুধু ওইগুলাই আমি প্রেসক্রাইব করি। অতিরিক্ত কোনো ওষুধ দিতে আমার ভালো লাগে না, এমনকি ভিটামিনের অতিরিক্ত ওষুধ আমার ভালো লাগে না। শুধু শুধু আপনি কেন ওষুধ খাবেন? আপনি নর্মাল খাবার থেকে আপনি ভিটামিন পাচ্ছেন, নর্মাল খাবার, নর্মাল রাস্তা ফলো করলেই আপনি সব পাচ্ছেন, তাহলে আপনি কেন ওষুধ খাবেন বলেন আমাকে? তো এইসব পরামর্শ আমার কাছে কেউ চাইবেন না যে হচ্ছে কীভাবে মোটা হব বা হচ্ছে কীভাবে শুকাবো, ওষুধ প্রেসক্রাইব করেন। হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে হেল্প করতে পারি, আমি আপনাকে হচ্ছে একটা সুন্দর রুটিন করে দিতে পারি যে আপনি এভাবে এভাবে চলবেন, এই এই জিনিসগুলো খাবেন, এভাবে এক্সারসাইজগুলো করবেন, তাহলে হচ্ছে আপনার ওজন বেড়ে যাবে ইনশাল্লাহ যদি আপনি ফলো করেন। অ্যান্ড হচ্ছে আপনি এভাবে চলবেন তাহলে হচ্ছে আপনার ওজন কমে যাবে যদি আপনি ফলো করেন, মানে একদিনও আপনি বাদ দিতে পারবেন না। অ্যান্ড আমার কথা যদি এভাবে মেনটেন করতে পারেন, আমি একদম আপনাকে গ্যারান্টি দিয়ে বলবো যে হচ্ছে এক মাসের মধ্যে হচ্ছে আপনার ওজন কমবে বা বাড়বে। কিন্তু এই পর্যন্ত আমি ওইরকম আসলে মানুষ পাইনি। মানুষ মোটা হতে চায়, সুন্দর হতে চায়, শুকাইতে চায়, বাট হচ্ছে তারা কোনো কিছু মেনটেন করতে চায় না। এটা হচ্ছে সমস্যা। আর একদিনে কোনো ক্রিম লাগাই আপনি ফর্সা হইতে পারবেন না, একদিনে কোনো ওষুধ খাই আপনি মোটা হয়ে যেতে পারবেন না। এগুলো করে নিজের স্কিনগুলো মানুষ নষ্ট করে, সৌন্দর্য নষ্ট করে, ন্যাচারাল যে বিউটিটা ওইটা নষ্ট করে ফেলে। পাকিস্তানি ক্রিম, এই ক্রিম, সেই ক্রিম, কত জাতের ক্রিম আছে, ওইগুলো দিয়ে দুই দিনে ফর্সা, দেন দেখা যায় যে তার অ্যালার্জি রিয়েকশন করে, আরও অনেক কঠিন কঠিন রোগ হয়ে যায়, এমনকি ক্যান্সারও হয়ে যায় এগুলো থেকে। তাই বলতেছি যে আপনারা এগুলো থেকে সাবধান, ন্যাচারাল জিনিসে বিশ্বাস করেন, নিজের খাবার দাবার এগুলো হেভি ঠিক করেন, সুন্দর একটা লাইফ স্টাইলের রুলস তৈরি করেন, একটা রুটিন মেনটেন করেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি যা চাচ্ছেন ওইটা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।